এখানে যারা আসবে উইকেন্ড ট্রিপে তাদের একটু লস নেই। ওটা কি ছিল?
ছি ছি ছি,
छी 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 रे छी। जिंदगी एक वीडियो गेम है।
কি
সাদা সবাই রাখতে পারে না।
ফালতু কথা কম বলো। এখনকার যুগে একটু অ্যাডভান্স বাচ্চার কিন্তু ভীষণ দরকার।
কি হলো, আরেকটু নাকি আরেকবার যাবে?
দারুণ দারুণ। এখানে বনফায়ার হচ্ছে,
গানটা শুরু করো, মুডে আছে বললে।
এই যে বারবিকিউ রেডি হয়ে গেছে। 1300 টাকার মধ্যে কিন্তু চার বেলা খাওয়া আছে।
সেকেন্ড টাইম যাচ্ছি এবারে। ভালো ফ্রেন্ড খুঁজে পাওয়া গেছে, তাই না?
একদম এগিয়ে আসছে জল, ওই জন্যে এই জলে বোটিং করতে হবে।
এই তো জল এগিয়ে আসছে। তাহলে কি হবে এখন?
বোটিং তো ওকে।
হুম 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 হুম।
হ্যালো, বেরোচ্ছে না। হাই তুপনি,
বল সেরা সেরা সেরা। দূরে আছি, একটু পেছনে দেখো।
দেখেছি, দেখা যাচ্ছে না কিনারা। মাঝ সমুদ্র বলে বলে কিন্তু অনেকটাই চলে এসেছি। একটা ফটো তোলো সবার।
আমরা এপারে পৌঁছে গেলাম তো, এই দেখো, দেখেছি আমরা এপারে পৌঁছে গেছি। দেখো কি হলো, আরেকটু নাকি আরেকবার যাবে?
দারুণ দারুণ, হেভি। সন্ধ্যাবেলায় এখানে বনফায়ার হবে, সেই অ্যারেঞ্জমেন্ট চলছে। আমরা রয়েছি বালেশ্বরের বাগদা গোল্ডেন বিচের একদম পাশে Blue Eyes Eco Resort and রেস্টুরেন্টে। একবার নাইট ভিউটা দেখিয়ে দাও, কি সুন্দর দেখতে লাগছে। এখন চারদিকে আলো জ্বলছে, সুন্দর করে সাজানো গোছানো এই রিসর্ট। পরপর কিন্তু এখানে ঘরগুলো রয়েছে। আমি আরও একবার বলে দিচ্ছি, এখানে টোটাল 16খানা ঘর আছে। আপনারা এখানে খুব সুন্দর একটা উইকেন্ড কাটাতে পারেন। টেন্টে যারা পছন্দ করেন থাকতে, তারাও কিন্তু এখানে থাকতে পারেন। তো এখানে একটা টেন্ট রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তুমি টেন্টে থাকবে আজকে?
টেন্টে থাকার আমার ভীষণ ইচ্ছে, কিন্তু হয়নি। আমরা ওইদিকে একটা রিসর্টে রয়েছি। দেখো টেন্টের মধ্যে এখানে কিন্তু বেশ অনেকটা বড় জায়গা রয়েছে। এখানে লাইটেরও ব্যবস্থা আছে, ওখানে চার্জিং পয়েন্টও রয়েছে। আমি টেন্টের মধ্যে অলরেডি ঢুকে গেছি। তো এই হলো টেন্ট, যাদের ইচ্ছে আপনারা টেন্টেও এখানে থাকতে পারেন। ভেতরটা কিন্তু অনেকটা বড় জায়গা।
বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার থাকবে।
যারা এইরকম টেন্টে থাকতে চান তাদের জন্য কিন্তু প্যাকেজ পার হেড 1300 টাকা। 1300 টাকার মধ্যে কিন্তু চার বেলা খাওয়া আছে, মানে দুপুরের লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যেবেলায় কিন্তু এরকম বনফায়ারের ব্যবস্থা রয়েছে, আর রাত্রিবেলা রয়েছে ডিনার। তো এখানে এখন চলে এসেছে গরম গরম পকোড়া,
পকোড়া ইয়ে পকৌড়ি।
পকোড়ি। আচ্ছা, এখানে পকোড়া চলে এসেছে, আর রয়েছে এখানে চা। কিসের পকোড়া এটা?
কিসের পকোড়া?
মাছের হবে
একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ আমরা ঘুমিয়ে পড়েছিলাম, বেচারারা আমাদের 3-4 বার ডেকে গেছে।
আমারও দেখেছে, ওরা ওদের কর্তা
না, এরা পুরো গুড নাইট মোডে ছিল, আমি ভাবলাম গেল আজকে।
ভীষণ ঘুম পেয়েছিল, মানে অনেক সকালবেলায় উঠতে হয়েছে তো। হ্যাঁ, পেঁয়াজ পকোড়া, পেঁয়াজি।
সবই পেঁয়াজ পকোড়া পকোড়ি। হ্যান্ড স্ক্রিনে আইপিএল দেখা যাচ্ছে, দেখানোর ব্যবস্থা করা হয়েছে।
এখানে বনফায়ার হচ্ছে, এখানে আগুন পুরো রেডি হয়ে গেছে। এখানে চিকেন ম্যারিনেট করা রয়েছে। ওয়াও, কি হচ্ছে তুপনি
সব কমপ্লিট হলে আমি জুতোটা দিয়ে দেবো।
এখানে? আচ্ছা, আমরা তো সবাই এখানে রয়েছি, এখানে অনেকেই রয়েছে। আর সঙ্গে কে আছে ওদিকে? পেছনে চেয়ারে কে আছে?
আরে ওরম করে কেন জিজ্ঞেস করো কে
একটু দেখা দেখা, বাবানের ইঁদুর আছে। ও না না, সরি, হ্যামস্টার হ্যামস্টার হ্যামস্টার। এটা রয়েছে বাটার না? এই যে বাটার রয়েছে এখানে। মানে এখানে এলে একটা দিন কিন্তু হেভি মস্তি, একদিন দুদিন, দুদিন হলে বেশি ভালো হয়। এই যে এখানে লেখা রয়েছে I love blue eyes. রাত্রের বিউটিটা একদম অপূর্ব, তো সুন্দর সাজানো গোছানো, দারুণ। আর এই যে জায়ান্ট স্ক্রিনে বললাম যে আইপিএল হচ্ছে, এখানে খেলা হচ্ছে,
ও তফাৎ থেকে নামতে পারছিল না, ঝাঁপ মারবে তো এরকম করে কি করে বলছে?
মানে হচ্ছে কিন্তু।
সন্ধ্যা শুরু হয়ে গেছে কিন্তু পোড়াপুরির ব্যাপারটা।
গন্ধ পাচ্ছিস তোমার? বনফায়ারটা সেভাবে আমি করিনি, মানে করা হয়নি। না, আরেকটা ইচ্ছে ছিল টেন্টে থাকবো, বাট এখন মনে হয়
তোমাকে টেন্টেই রাখবো আজকে, আমরা রুমে থাকবো, অসুবিধা নেই।
যেহেতু কালকে চলে যাব, তো আমার মনে হচ্ছে কালকে থাকলেও ভালো হতো, কিন্তু বাধ্য হয়ে কালকে যেতে হবে, যেহেতু কালকে সানডে, পরদিন থেকে ওদের স্কুল টিউশন শুরু হয়ে যাবে।
চিকেন
এখানে বারবিকিউ রেডি, এইবার খাওয়া দাওয়া হবে।
গানটা শুরু করো, মুডে আছে বললে গুলাবি শাড়ি গানটা করবে।
অ্যাকচুয়ালি তুফান না ভেজ পকোড়া দেখে একটু আপসেট হয়ে গেছিলো, বাট এখানে চিকেন বনফায়ারে যে চিকেন বারবিকিউ হয়েছে, তো এটা দেখে খুব এক্সাইটেড। এবার খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, গরম গরম সবে এখান থেকে তুলে নিয়ে গেল।
যে আওয়াজটা শোনা যাচ্ছে এটা সমুদ্রের। এইখানে এইভাবে যে কোনো প্রোগ্রাম বা পার্টি অ্যারেঞ্জ করা যায়, অসাম লাগছে ব্যাপারটা।
তো এই যে বনফায়ার হয়ে গেছে, তারপরে এই যে বারবিকিউ রেডি হয়ে গেছে। তুফান রেডি কর, লেবু টেবু দে, বেশি না, অল্প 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 অল্প। চা আর কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। দুদিনের জন্য যদি ফ্যামিলি নিয়ে টাইম কাটাতে আসে কিংবা ফ্রেন্ড নিয়ে যদি টাইম কাটাতে আসে, তাহলে ভীষণই ভালো যাবে।
নমস্কার। প্যাকেজ সিস্টেম থাকছে, খাওয়া থাকা দিয়ে, লজিং ফুডিং দিয়ে সব। টেন্টে থাকলে পার হেড পার ডে ফোর টাইম ফুড নিয়ে 1300 টাকা, 1600 টাকা একটা আছে, 1800 টাকা কটেজ রুমে আছে, 2000 টাকা হচ্ছে এসি রুমে আছে।
মানে গরমকালে কিন্তু চিন্তা নেই, এসিও আছে। খুব সুন্দর রিসর্টটা সাজানো, রিসর্টটা আমি দেখিয়েছি অলরেডি। আর এখানে এই যারা ধরো টেন্টের দামটা সব থেকে কম 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
তো ওই 1300 টাকার মধ্যে কী কী ইনক্লুড আছে?
Welcome drinks থাকছে, ডাবের জল, দুপুরে লাঞ্চ থাকছে, সন্ধ্যায় চা থাকছে, রাত্রে ডিনার, সকালে আবার বেড টি, ব্রেকফাস্ট সব ইনক্লুড। 1300 টাকায় আপনি যা খাবার পাবেন, 2000 টাকায় তাই খাবার পাবেন, শুধু room variant change, rate change.
এখানকার ব্যবস্থা ভীষণ ভালো, প্রত্যেক স্টাফের ব্যবহার ভীষণ ভালো। যখন যেটা দরকার হচ্ছে তাদেরকে বললে কিন্তু দিয়ে দিচ্ছে। এখন যেমন আমাদের এখানে বারবিকিউ চিকেন রয়েছে, তার সঙ্গে এখানে রয়েছে স্যালাড রয়েছে।
স্যালাডটা আছে,
স্যালাডে কী দেওয়া আছে? মেয়োনিজ।
দই টই দিয়ে বানানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে আমি আর জয় চা নিয়ে নিয়েছি, আর মামা তুপানের জন্য কোল্ড ড্রিঙ্কস। তা এখন এটা খাওয়া দাওয়া হবে, তারপরে হবে ডিনার।
তুমি কোল্ড ড্রিঙ্কস ধার নিচ্ছ?
আমি কিন্তু খেয়ে যাচ্ছি।
দাঁড়াও বাবা, মা না তো
ঠান্ডা,
ঠিক, thank you.
বাবা, ওটার সাথে এটা একটু মানে পেঁয়াজটা নাও।
স্মোকি ফ্লেভারটা দারুণ এসছে।
গুড না,
অসাধারণ এসছে, অসাধারণ।
অনেকবার করলো জানো তো
কি
পর্যাপ্ত পরিমাণ বানাচ্ছে সবার জন্য।
অনেকবার কি করলো?
গ্রিলিং,
না না, এটা পরে এসে তো গরম করলো।
গ্রিলও আর মাঝখানে দুবার করেছে।
তাই এখানে ব্যবহার, প্রত্যেকটা স্টাফের ব্যবহার কিন্তু ভীষণ ভালো।
হুম, যে কোনো খাবার পাঁচবার করে যাচাই করছে।
হ্যাঁ, রাত্রের ডিনার চলে এসছে, এখন বাজে 11টা। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
না হয়নি,
হবে। এটা কি সবজি?
Mix veg.
খাবি? খাবি তো? আচ্ছা ঠিক আছে। না এটা দুটো তুলে নি, এতটা পারবো না, বেকার নষ্ট করে লাভ নেই। Thank you. বলছি একটু পেঁয়াজ পাওয়া যাবে?
ননি খাওয়া শুরু করো। গানটা আমাকে গাইতে দিলে না, সেই গানটা কিন্তু এখানে সুন্দর চলছে, বক্সে চালাচ্ছে লোকে।
লোকে বক্সে চালালো।
ছি ছি ছি,
ছি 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 রে নুনি ছি।
দেখো লেফট রাইট করছে, খিদে বাড়াচ্ছে, ও খিদে বাড়াচ্ছে। এখানে আজকে ডিনারে রয়েছে রুটি, রুটির সঙ্গে রয়েছে এখানে মিক্স ভেজ। বাট আমরা সন্ধ্যা থেকে পর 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 এতই মুখ চালাচ্ছি, দুটো মিক্স ভেজ আমি তুলেই দিয়েছি। এখানে রয়েছে চিকেন আলু দিয়ে,
গুড।
আমি যে কি খুশি হয়েছি আলুটা দেখে মা।
হ্যাঁ, আর এই যে ডেজার্ট রয়েছে। আর আমাদের তুপনির কিন্তু আলাদা, তুপনির রয়েছে ভাত আর এখানে মিক্স ভেজ আর চিকু। এক
ওটাইও সব থেকে বেশি খায়।
বোতল জল নিয়ে বসেছে, তুমি ওকে সরাতে বলো। দেখো সুন্দর কিন্তু একদম ফুলকো ফুলকো রুটি। ও আচ্ছা একটা কথা বলি, এটা কি লেবু?
এই যে লোকালে লোকালে নেবো মিলে ওই নেবো।
মানে দেখে তো সেই মুসম্বি লেবু লাগছে, মুসম্বি তো নয়, হেভি টক।
না না,
আমি জিভ দিয়ে দেখেছি, এখানেই পাওয়া যায় না, মানে হলুদ ভেতরটা।
এই লেবুই মিলে।
তা আমি প্রথমে ভেবেছিলাম কি এটা মুসম্বি লেবু, আমি আবার একটু মুখে দিয়ে দেখেছি বিষ টক।
এই লেবুটাকে দেখতে মুসাম্বি লেবুর মতোই একদম।
লাগছে না বলো? হেভি ঠকেছি আমি,
হ্যাঁ, তো আমরা নিজেরা ঠকার আগে আমরা বলেছিলাম একবার টেস্ট করে দেখতে, আর এর যে সেন্টটা ওটাও মুসাম্বি লেবুর মতোই।
আমি করেছি। হ্যাঁ, আমাদের ট্রিপটা কিন্তু ভীষণ মজায় কাটছে। তো হয়ে গেল, সকালবেলায় এসছি আজকে। ওকে, ওটা কি ছিল?
মানে ও কারোর কথা বিশ্বাস হয়নি যেটা মুসাম্বি নয়, লাস্ট অব্দি কেউ যখন দেখছে না ও ট্রাই করেছে, তাই তো বাবু?
আসতে রে না, তুমি খাও। দেখো এখানে কাজু টাজু সব দেওয়া রয়েছে। মিক্স ভেজ, গাজর ফাজর সমস্ত কিছু দিয়ে বানিয়েছে,
ভালো খেতে।
হেভি খেতে। পেঁয়াজ একটু নিয়ে নিই আগেই। তোফা তোফা খাবার।
তারপরে কি হবে? Party all night.
তোমরা good night all night হবে বাবা।
Party all night, party all night.
আমি তো গুড নাইট হবো। সকালবেলা ওই ভোরবেলা উঠেছি, উঠে গাড়ি চালিয়ে এতখানি এসছি মালপত্র বয়ে নিয়ে।
কি
হ্যাঁ, মালপত্র বয়ে নিয়ে এতখানি এসছি না।
আমরা মালপত্র?
দেখেছো মানুষের মন বড় বাজে। গাড়িতে জিনিসপত্র ছিল কি না?
হুম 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 হুম।
মালপত্র ছিল তো ডিকিতে, তাহলে দেখেছো? ছি ছি ছি।
ছি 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 ছি।
আরে ননি,
মানে তুমি এখনো গানটা শুনোইনি,
এই যে গানটা, ননি গানটা এত হিট করেছে, এই উড়িষ্যারই গান। আমি ওখানেই বসে আছি।
আর এখানে এসেও শুনছি
এখানে আমাদের এই রিসর্টে মানে বক্স চালিয়ে গানটা হচ্ছে, প্লাস নাচানাচি চলছে। আমি শুনছি, কিন্তু আজখনো অবধি গানটা আমি দেখিনি। হ্যাঁ, অনেকে রিলস বানাচ্ছে সেটা আমি দেখেছি। ইভেন রিলস বানাতে বানাতে একজন একতলার থেকে ছাদ থেকে পড়ে গেছে, সেটাও দেখেছি। খুব বাজে ব্যাপার, আমি জানি না তারপরে তার কী হয়েছে, কিন্তু গানটা এখনো দেখিনি। তাহলে কি আমাকে সমাজ মেনে নেবে না? আমার মেয়েরা তো তাই বলছে, জয়ও তাই বলছে।
না,
না, কিছু লাগবে না। এখানে যারা আসবে উইকেন্ড ট্রিপে তাদের একটু লস নেই।
উল্টে 1 কেজি ওজন বাড়িয়ে বাড়ি ফিরবে। রান্না
রান্নাও খুব ভালো, বেশ খাবার দাবার দেয়, আর যে রেটে দিচ্ছে, মানে শুধু যে 1300 টাকা নেবে, যে 2000 টাকা নেবে, খাবার দাবার কিন্তু সেম পাবে। এ মা, সাদা জামাটাই লেগে গেল।
আসলে ব্যাপারটা তো সাদা সবাই রাখতে পারে না, সাদা সবাই রাখতে পারে না।
হ্যাঁ না বাবু, ভাত খাবো না। এ ফালতু কথা কম বলো, ঠেকে গেল হাতটা।
একমাত্র বাঙালি রাখতে পারে।
তুমি ঠিক মতো আমাকে এ করো না, ওই জন্য ঠেকে গেল। উল্টো পাল্টা কথা বলছো, উল্টো পাল্টা কথা বলছো, ও উল্টো পাল্টা কথা বলছো।
মানে আমি আবার এ করি না, মানে এটা কি কি কথাবার্তা?
Life is too short to argue. সে তুমি আমার খেয়াল রাখো না and move on. না, just say and move on.
ওরাও অনেক কিছু জেনে গেছে। যদি তোমরা 2-4 দিনের জন্য ভাবো যে কোথায় যাব কোথায় যাব, তাহলে কিন্তু চিপ অ্যান্ড বেস্ট কিন্তু এই জায়গাটা, মানে যেটা আমরা এসেছি বালাসোরের Blue Eyes Eco Resort.
Balasore বা বালেশ্বর।
এখানে 1300 টাকা থেকে 2000 টাকা অবধি ভ্যারিয়েন্ট আছে, তোমরা যেটা ইচ্ছে সেটা নিতে পারো। শুধু রুম ওয়াইজ দামটা এদিক ওদিক হচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া আপ্যায়ন অসাধারণ।
আরে শীত থাকতে থাকতে একবার এসে ঘুরে গেলে মনে হয় মজাটা একটু বেশিই হবে।
আর আমরা যেটা আজকে করলাম বোটিংটা,
বোটিং একবার ট্রাই করো, অসম। হ্যাঁ, আর আরেকটা জিনিস, সেটা হলো বোটিং ট্রাই করবে যখন প্রচুর ঢেউ থাকবে তখন। ও হো, অসাম এক্সপিরিয়েন্স।
খুব মজা হয়। মেবি তোমাদের অনেকে ভয় লাগতে পারে, কিন্তু ভয় লাগলেও মজাটা কিন্তু দারুণ হবে। কারণ
जिंदगी एक वीडियो गेम है। हमको क्या, हमारे पास तो मारियो की तरह 3 लाइफ है।
আগেকার মতন না, এখনকার বাচ্চারা নয়, বাচ্চারা খুব অ্যাডভান্স হয়ে গেছে। আর এখনকার যুগে একটু অ্যাডভান্স বাচ্চার কিন্তু ভীষণ দরকার।
একদম ঠিক,
তার জন্য ফ্রেন্ডলি মা বাবা চাই।
ও শোনাই।
একদম চাই। কাজু খাবি বাবু? আমি এত ফ্রেন্ডলি, কালকে আমি তোকে মাছ খাওয়াবো।
ওটা তো ফ্রেন্ড হলো না।
আমি তোর ফ্রেন্ড, তুই আমার ফ্রেন্ড হবি না বল? মনে হয় সারা পৃথিবীর সব থেকে বেশি কষ্ট ওকে যদি বলা হয় মাছ খেতে।
বাবাকে লাগছে দেখ।
এই হ্যাঁ, তোমার এদিক দিয়ে পাখা, ওদিক দিয়ে পাখা।
বলো, ঠিক করে নিতে না।
আরে চুল না, পেছনে ওইটা ঠিক, তুমি
চুল নয়, পেছনে তাকাও।
ও মিক্স ভেজটা, এর মধ্যেই ফুলকপি আছে।
মাঝখানে আছো।
আমারটার মধ্যে ফুলকপি খুঁজে পাচ্ছিলাম না।
ওটা তোমার নয়, ওটা তুপানের ছিল, এইটাই তোমার, আমি নিয়ে নি। ময় ময়
ময় ময়, ছি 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 রে ননি ছি।
ময় ময়। হ্যাঁ, আবার এই ননি তো ভর করে গেছে। রাস্তায় যাকেই দেখছে তাকেই বলছে ননির মতো দেখতে।
Noni is most viral now.
বা বললে এবার ট্রাস্ট করেছি।
খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ।
আর এই আমরা কাল সকাল অবধি থাকছি, দিন ছুটি থাকতো তাহলে অবশ্যই থাকতাম। দাদা কিন্তু বলছিল যে পরের দিন থাকার জন্য। ভালো লাগলো, পরে আবার নিশ্চয়ই কখনো আসবো, একটু বেশি দিন ধরে থাকবো তখন।
ঠিক আছে।
তার বাড়িও বোধ হয় তো ওয়েস্ট বেঙ্গলেই।
হ্যাঁ, আমাদের কাঁথিতে বাড়ি, আমাদের জন্ম এখানে, পড়াশোনা এখানে।
দাদার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এখানে, আমি জাস্ট সাজেস্ট করলাম যে এখানে অ্যাটলিস্ট এক দুদিন কাটিয়ে যাবেন, ভীষণ ভালো লাগবে।
খাওয়া খাওয়া হয়েছে সারাদিন, সত্যি আর পারা যাচ্ছে না। চিকেন কপিস ছিল, বেশ বড় বড় সাইজের চিকেন, আমার কাছেও 3 পিস।
3 পিস বড় বড়, 2 পিস হলে যথেষ্ট ছিল। আগে দেখলে আমি 2 পিস, আমি ভেবেছিলাম ওপরে 2 পিস। কী হলো?
দুটো বড় পিস, একটা লেগ পিস,
খুশি খুশি। হুম হুম।
তাই না? কিউট না?
অনেক রাত হয়ে গেছে, এখন 11:45 বাজে মোটামুটি। এখন একটু ফাঁকা হয়ে গেছে জায়গাটা, সবাই যে যার ঘরে ঢুকে গেছে। ওই তো আমার তুপনি এসে গেছে। খাওয়া দাওয়া শেষ, যেটুকুনি আছে আমরা আস্তে আস্তে খাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye.
Bye Roni, bye bye.